আজকের আবহাওয়া আজ রাজ্য জুড়েই ঝড় বৃষ্টির সতর্কতা রয়েছে দক্ষিণবঙ্গের বেশ কয়েক জেলায় কালবৈশাখীর সম্ভাবনা দমকা ঝোড়ো হাওয়া লন্ডভন্ড করে দিতে পারে দুই এক জায়গা দক্ষিণবঙ্গে আজ সোমবার বৃষ্টির সম্ভাবনা উত্তরবঙ্গে বৃষ্টি চলবে বুধবার পর্যন্ত এর ফলে গত কয়েকদিনের দাবদাহ থেকে দক্ষিণে মুক্তি আগামী দুই দিনের থেকে চার ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা কমতে পারে ঝড় বৃষ্টির কারণে আজ বাঁকুড়া হাওড়া ঝাড়গ্রাম পূর্ব ও পশ্চিম মেদিনীপুর জেলায় সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সতর্কতা বজ্রপাতের আশঙ্কাও থাকবে এমনটাই সতর্কবার্তা আলিপুর আবহাওয়া দপ্তরের এর পাশাপাশি আগামী দুই থেকে তিন ঘন্টায় কলকাতা এবং উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা জেলাতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বৃষ্টির সতর্কতা বজ্রপাতের আশঙ্কা থাকবে সঙ্গে 30 থেকে কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে বজ্রপাতের আশঙ্কা থাকবে বাসিন্দাদের নিরাপদ আশ্রয়ে থাকার পরামর্শ আবহাওয়া দপ্তরের মঙ্গলবার পর্যন্ত উত্তরবঙ্গের সব জেলাতেই দমকা ঝোড়ো হওয়ার সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস বিক্ষিপ্তভাবে শিলাবৃষ্টির সম্ভাবনা পার্বত্য এলাকায় রয়েছে বজ্রপাতের আশঙ্কাও মঙ্গলবার ঝড় বৃষ্টি বাড়তে পারে উত্তরবঙ্গের দার্জিলিং কালিম্পং আলিপুরদুয়ার কোচবিহার ও জলপাইগুড়ি এই পাঁচ জেলাতেই